আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এক ভাই জানতে চাইছিলেন সৌদি আরবে গিয়ে কিভাবে ট্রাভেলের কাজ শিখবেন। ট্রাভেল বলতে যারা টিকিট কাটে এবং মাল সামানা যারা কার্গো করে, এরপরে ওখানে যাওয়া যাতের বিভিন্ন ধরনের কাজ করে, এরপরে বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করে, সৌদি আরবের হজ উমরা ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করে, বাংলাদেশ থেকে লোক নিয়ে যায়, অথবা সৌদি আরবে যারা আছেন ওখান থেকে অন্য কোনো দেশে ঘুরতে যাইবেন, এগুলা সম্পর্কে আমি একটা বিস্তারিত ভিডিও বানাইছিলাম। তো সেখানে বলছিলাম আপনারা সৌদি আরব যারা আছেন অথবা বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে যাইবেন, যাইয়া আপনারা নিজে একটা ট্রাভেল ব্যবসা শুরু করবেন, কিন্তু আপনি ট্রাভেল ব্যবসার কাজ জানেন না। তো আপনি যদি সেই ট্রাভেল ব্যবসার কাজ শিখতে চান অথবা চাকরি করতে চান, সেই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও বানাইছিলাম। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব অথবা এই যে আই বাটনে লিঙ্ক দিয়ে দিতেছি, সেখান থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো সেই ভাই জানতে চেয়েছিল যে আমি কিভাবে সৌদি আরবে গিয়ে আপনাদের মাধ্যমে আমি ট্রাভেলের কাজ শিখব। তো সেই যদি কাজ শিখতে চান তাহলে অবশ্যই আপনার রিয়াদ শহরের ভিতরে থাকতে হইব, কারণ আমি যার কথা বলতে আছি, যারা এই কাজ শিখায় ওনারা আমার পরিচিত, আমার দেশের এই ভাই ব্রাদার, আমরা একাত্রে ওখানে ছিলাম। তো ওনার প্রায় 3টার মতন শাখা সৌদি আরবের রিয়াদ শহরে অবস্থিত। তো এই রিয়াদ শহরের এই 3টি শাখাতেই তারা কিন্তু কাজ শেখায়, তাদের অভিজ্ঞ যারা এইসব কাজে পারদর্শী তাদের দ্বারা। আপনারা যদি কাজ শিখতে চান অবশ্যই কিন্তু আপনার সেখানে একটা ফি দিতে হইব, তারা তো আর আপনার ফ্রি কাজ শিখাইব না। তো আপনি যেই সময় পাইবেন এই সময়ের ভিতরে গিয়া গিয়া তাদের কাছ থেকে আপনার এই কাজ শিখে আসতে হইব। তো আমি তাদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে দিব, আপনারা চাইলে, এবং তার জিমেল নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। এই ভিডিও ডিসক্রিপশনে সব কিছু আপনারা পেয়ে যাবেন, চেক করলে আপনারা বিস্তারিত তার সাথে কথা বলবেন আপনারা যারা কাজ শিখতে চান। আর আপনারা যে কাজ শেখার পরে তার কাছে যদি থাইকা চাকরি করতে চান সেই সুযোগও ওখানে আছে। এরপরে হয়েছে যে অবশ্যই আপনারা আমার এই hello KSA চ্যানেলের নাম বলবেন অথবা বলবেন যে নাজমুল ভাইয়ের ভিডিও দেখা আপনার কাছ থেকে আমি কাজ শিখতে চাই, তাইলে আপনারা কিন্তু আমার সাপোর্টটা পাইবেন, যেহেতু উনি আমার পরিচিত লোক, দেশের লোক। তো এই ট্রাভেলের ব্যবসা করলে কিন্তু আপনার শুধু এই টিকিট কেটে আপনার ইনকাম তা না, উনি কিন্তু আপনার প্রায় বিশ্বের এই এশিয়া মহাদেশের অনেকগুলা দেশ আপনার কিন্তু নিজে যেহেতু ভিসা প্রসেসিং করে, নিজের ভিসা নিজে প্রসেসিং করে এই এশিয়া মহাদেশের প্রায় অনেকগুলা দেশ উনি ভিজিট করছে অলরেডি। জাপান, এরপর রয়েছে যে আজারবাইজান, তুরস্ক, চায়না, আরও বিভিন্ন দেশ কিন্তু উনি ওই সৌদি আরব থেকে ভিজিট করছে। আর এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণ আপনার ইনকাম যেরকম আছে এরকম কিন্তু আপনার রিস্কও আছে, কারণ আপনি যখন একটা টিকিট কাটবেন সেটাতে যদি একটু ভুল হয় তাইলে কিন্তু আপনার সেখানে জরিমানা দিতে হইব। ট্রাভেল ব্যবসা করতে গেলে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা অ্যামাউন্টও লাগবে, কারণ আপনি যেহেতু টিকিট বুকিং দিবেন, তো আপনার যেই বিমানের টিকিট বুকিং দিবেন আপনার নাম করা কয়েকটা বিমানের কিন্তু আপনার তাদের কাছে অ্যাডভান্স টাকা তাদের অ্যাকাউন্টে জমা রাখতে হইব। কারণ আপনি যখন একটা টিকিট কাটবেন আপনার ওই জমানো টাকা থেকে যে যে বিমানের এজেন্টটা আপনি জমা রাখছেন 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা, তার মাধ্যমে কিন্তু আপনার সেই টিকিটটা সেখানে কাটা হয়ে থাকে। তো অতএব আপনার কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্টও লাগবে এই কাজ করতে চাইলে। তারপর আমার সঠিক ধারণা নাই, আমার 100% আইডিয়া নাই, তা আমার যতটুকু আইডিয়া ছিল সেই আইডিয়া থেকে আমি হয়তো বললাম। কারণ বাংলাদেশে যারা এরকম রিক্রুটিং এজেন্সি আছে তারা দেখা গেছে এই বিমান বাংলাদেশ অথবা বাংলাদেশে যদি আপনি ট্রাভেল ব্যবসা করতে চান তাইলে কিন্তু মোটামুটি আপনার কিন্তু ভালো একটা অ্যামাউন্ট, আগে 25 লাখ টাকা না জানি কত টাকা ফি দেওয়া লাগতো। তো এখন দেখছি যারা ট্রাভেল এজেন্সি যেই সমিতিগুলো আছে, যে লোকগুলো আছে, এরা একটা মিটিং করছে, এরা চাইতেছে নতুন যারা এখন ব্যবসাতে আসবো তারা জানি 10 লাখ টাকা জমা দিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারে। কারণ আপনার এই বিমানের এজেন্সটা তাদের কিন্তু বিমানের কাছে টাকা জমা দিয়ে রাখতে হয় অ্যাডভান্স, যেমন বিমান বাংলাদেশ, ইউএস বাংলা, এরপরে আমাদের আরও কি কি বিমান বাংলাদেশে যে আছে এদের এজেন্সি কিন্তু আপনার টাকা জমা দিয়ে রাখতে হয়। অথবা আপনার বাহির দেশের অন্যান্য বিমান যেমন এমিরেটসের বিমান, সৌদি এয়ারলাইন্স অথবা কাতার এয়ারলাইন্স, এরকম যেসব এয়ারলাইন্স আছে তাদের অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকা জমা দিয়ে ফালায় রাখতে হবে। এই জন্য ফালায় রাখতে হবে, যখন কাস্টমার আপনার ওই এয়ারলাইন্সের আপনার টিকিট চাইবো তখন কিন্তু ওই এয়ারলাইন্সের টিকিট যেন আপনি কাটতে পারেন, আপনি তারা বাকি টিকিট দিব না। আপনি সেই বিমানের এজেন্সটা যদি 10 লাখ, 50 লাখ, 20 লাখ, 5 লাখ টাকা জমায় রাখেন তাইলে না সেখান থেকে আপনি টিকিট বিক্রি করতে পারবেন, টিকিটটা নিতে পারবেন। তো আমি সঠিক জানি না, বিস্তারিত আমার আইডিয়া নেই। তো আপনারা সেই লোকেরা ব্যবসা করতে আসে বাহিরে সৌদি আরব, এবং সে কিন্তু রিসেন্টলি সম্ভবত ঢাকাতেও একটা ব্রাঞ্চ খুলছে দেশের ভিতরে, দেশের মানুষগুলোরে প্রসেসিং করানোর জন্য, যারা দেশ থেকে প্রসেসিং হইয়া বিদেশে যাইব, সেটা যেই দেশে হোক না কেন। তো আপনারা তার সাথে যদি সরাসরি কথা বলেন অথবা জিমেলে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমার চ্যানেলের নাম বলবেন, তাইলে সে বিস্তারিত আপনাদের কিন্তু জানাই দিব। অবশ্যই আমার নাম বলবেন নাজমুল ইসলাম। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার নাম এবং তার মোবাইল নাম্বার, তার জিমেল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু আমি দিয়ে দিব। তো আশা করছি বুঝতে পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার hello KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবেন তো আশা করি পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।